হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা Dazzle by Rotana plus Mehedi Vogue. আমাদের এখানে চুড়ি আছে, সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, প্লাস আমরা মেহেদিও দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমরা চাঁদরাতেও আছি। আপনারা প্লিজ আমাদের স্টল ভিজিট করবেন। আমাদের স্টল নাম্বার হচ্ছে 49। আমাদের ওখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে সব কিছু পাবেন। মেহেদিও দিয়ে দিব রিজনেবল প্রাইসে, প্লাস আমাদের ইয়াররিংস, চুড়ি সব কিছু রিজনেবল প্রাইসে আছে। Please visit our stall. Thank you. এই ডিজাইনটা ইউনিক।
আশা জানি।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে? অনেক খুশি হয়েছো ডিজাইন করে?
আপু একটু হাত দুটো উঠাই দাও তো এখানে।
আমি একটা তুলে নেই, দাঁড়াও। হাসি দাও একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে ডিজাইনটা। আমাদের বিউটিফুল ক্লায়েন্ট, লিটল ক্লায়েন্ট, কি সুন্দর করে সে হাতে মেহেদি পরেছে। আর দেখো কি সুন্দর করে হাসি দিচ্ছে, সো কিউট মাশাআল্লাহ।
মেহেদি লাগাবো না আপু?
এই যে দেখো আমাদের সেই ভাইরাল সুমাইয়া আমাদের মেহেদি স্টলে চলে আসছে মেহেদি দিতে। তুমি কোথা থেকে আসছো, কত দূর থেকে আসছো বলো?
হ্যাঁ,
সুমাইয়া কোথা থেকে এসেছো মেহেদি দিতে?
উত্তরা থেকে এসেছি।
উত্তরা থেকে সে ধানমন্ডি এসেছে আমাদের মেহেদি স্টলে মেহেদি পড়তে। ধানমন্ডি কনভেনশন হলে তোমরা জলদি জলদি চলে আসো। কালকে কিন্তু চাঁদ রাত, আর মাত্র একদিন আছে। তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি দিতে পারবা। কালকে সকাল সকাল চলে আসো, তাহলে সুন্দর হবে। আর তুমিও বলে দাও কিছু, কেমন হচ্ছে আমাদের ডিজাইন আর আমাদের
মেলায় এসে অনেক ভালো লাগছে। প্রত্যেকবারই আসা হয়, মানে থাকা হয় সব সময়। এবার সেই সময়টা দিতে পারতেছি না আনফরচুনেটলি, কিন্তু এসেছি, তাও অনেক ভালো লাগছে। সবার সাথে দেখা হলো, আন্টির সাথে দেখা হলো, আপুদের সাথে দেখা হলো, খুবই ভালো লাগছে।
আর ডিজাইন কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি তো ডিজাইন পছন্দ করেই দিয়েছি।
ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।
খুবই সুন্দর, হ্যান্ডমেড।
নাইস হ্যান্ডমেড চুড়ি দেখো, কেমন প্রাইস?
Yeah, and আমাদের এগুলো starts from 150 R these are our signature ones, thread work.
এগুলো কত প্রাইস?
এগুলো 400।
400 করে। মানে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার হ্যান্ডমেড, অর্থাৎ হাতে তৈরি, এবং খুব সুন্দর করে ডেকোর করা হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর করে ডেকোর করেছে, মানে দেখলেই মন ভালো হয়ে যায়। আর মেহেদি পরার পর আপনার
Yeah, Mehedi Vogue আমার হচ্ছে দুটা পেজের collaboration, so Mehedi Vogue as well.
Mehedi Vogue না, তো এপাশে চলে আসো, এটা দেখিয়ে দাও আমাদের এই যে মেহেদি ভোগ। তো মেহেদি ফেস্টে মেহেদি থাকবে না তা কি হয়? ওনার সেম পার্সন, ওনারা হচ্ছে দুটো স্টল, একটা হচ্ছে মেহেদি ভোগ আর একটা হচ্ছে চুড়ির স্টল, তো দুটোই দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে খুব সুন্দর করে একটা স্টল রেডি করা হয়েছে, নীল বাই ডিজায়ার।
আমার ফোন স্টলটা কোথায়?
হুম, হ্যাঁ,
ওইটা দিয়ে একদম পুরো ভরে থাকতো, 6টা পেজ করতে দিয়েছে না ওদের নাম আসার।
চার্জ করেছে লাইক 500।
তুমি ওদিকে তাকাও, ওদিকে মুখটা তাকাও, ওদিকে তাকাও।
একটু সামনে এনে দাও তো।
হুম,
শেপস আর সাইজেস আছে, রাউন্ড আছে, বক্স আছে, এগুলো সিঙ্গেল আছে।
এই সাইডে যাও, যাও, আর ইয়ার কাছে যাও।
এটা একটু দিয়ে দিতে হবে না।
দেখ আপু, আমি ওইদিকে চলে যাই।
পিছনে যাও রিয়া।
ধরো ধরো।
আপনি আপনারটা
এই
আচ্ছা, একটা গ্রুপ পিক নিই আমরা।
নাই, আমার কাছে তো
এখন মাত্র হচ্ছে
চলো।
শুরু হয়ে গিয়েছে আমাদের মেলা ধানমন্ডি কনভেনশন হলে। নয় রেনা, এটা ইবনে সিনার ঠিক অপোজিটে, ইবনে সিনা থেকে একটু সামনে অপোজিটে। মেহেদি আর্টিস্ট থাকবে, তারপর হচ্ছে এখানে হাতের কাজে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চুড়ি থাকবে। এখানে তাড়াতাড়ি আজকে থেকে মেলা শুরু হয়েছে, চলে আসো তোমরা। এগুলো সব নিজেদের তৈরি, যে যার মতো করে ডিজাইন করে কাস্টমাইজ করে তোমরা অর্ডার দিয়েও নিতে পারবা। এই যে হাতে পরেও আছে একজনে, দেখো। শুরু হয়ে গেছে আমাদের আজকের মেলা ধানমন্ডি কনভেনশন হল।
100 ফিটে ভালো গরু আসে। তারপর হচ্ছে গিয়ে বসুন্ধরার গেটের পাশে, বসুন্ধরার গেটের পাশে নিচে একটা বসে। বসুন্ধরার গেট মানে পিছন দিক দিয়ে মাদানিয়া ম্যানেজার হাতের বামে নিচে পড়ে, নিচে পড়ে আমার ইউনিভার্সিটির ওইখানে। কমলাপুর।
আপু, এই ব্যাগটা আপনার কাছেই রাখেন। আপু, রাখছি আপু, আমি ভিডিও
মাইশা, তোমার অনুভূতি কি?
নিচে কি ঝোড়াই খানা?
আপু বসেন,
Thank you. Thank you.